আজকে আমি বানাবো ফুল চিংড়ির পকোড়া। আমি প্রথমে আদা রসুনগুলোকে ভালো করে শিলেতে বেটে নেব। এখানে আমি ফুল চিংড়িগুলো বেছে পরিষ্কার করে জল ছরিয়ে রেখে দিয়েছি।
বেসন দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো,
ফুল চিংড়িতে কিছুটা পরিমাণ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো লঙ্কা,
দেবো, নুন দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। আপনাদের স্বাদ অনুযায়ী গুঁড়ো লঙ্কাটা দেবেন। জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো,
গরম মশলা,
ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেব।
ধনিয়া পাতা কুচি আর আদা রসুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
জল দেবেন না বন্ধুরা, মেখে দেখবেন, তারপরে যদি জল লাগে দেবেন, নাহলে জল দেবেন।
এতে জল দেওয়ার প্রয়োজন নেই, চিংড়ি মাছের যে জলটা রয়েছে তাতেই আমাদের হয়ে যাবে।
বেশি।
আমি মেখে একটা এরকম ডো তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে আমি ফুল চিংড়ির পকোড়াগুলোকে গোল গোল করে ছোট ছোট করে ভেজে নেব পকোড়ার শেপে। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলেই আমাদের ফুল চিংড়ির পকোড়া একেবারে রেডি। বিকালবেলা স্ন্যাক্স হিসাবে খুবই ভালো লাগে খেতে ফুল চিংড়ির পকোড়া।